রাম নবমীর শোভাযাত্রায় রাহুল সিনহা, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে তোপ। রবিবার রামনবমী উপলক্ষে পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত জৌগ্রাম এলাকায় ধর্মীয় শোভাযাত্রায় অংশ নিলেন বিজেপি নেতা রাহুল সিনহা। শ্রী শ্রী রামনবমীর পবিত্র দিনটি উদযাপন করতে তিনি যোগ দেন বর্ণাঢ্য শোভাযাত্রায়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাহুল সিনহা বলেন, প্রত্যেক নাগরিকেরই নিজ নিজ ধর্ম পালনের অধিকার রয়েছে। আমরা সনাতনীরা রবিবার 6ই এপ্রিল রামচন্দ্রের জন্মতিথি যথাযোগ্য মর্যাদায় পালন করেছি এবং পূর্ব বর্ধমানের জৌগ্রামে দেশের অন্যান্য অংশের মতো এখানেও ধর্মীয় উৎসব উদযাপিত হয়েছে মহা ধুমধামে। তিনি আরও অভিযোগ করেন, আমরা চাই সকলেই স্বাধীনভাবে ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করুক, কিন্তু পশ্চিমবঙ্গে তা সম্ভব হয় না। রাজ্যের মুখ্যমন্ত্রী শুধু চিৎকার করেন দাঙ্গা দাঙ্গা দাঙ্গা, কিন্তু বলেন না যে দাঙ্গা হবে না, হতে দেব না, বরং তার আচরণেই দাঙ্গাকে আমন্ত্রণ জানানো হচ্ছে। পাল্টা প্রতিক্রিয়া দিলেন তৃণমূল জেলা পরিষদের অধ্যক্ষ অপার্থিব ইসলাম। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আজকে ভগবান শ্রী রামচন্দ্রের জন্মদিন, আজকে পদযাত্রা করলেন, প্রচুর মানুষ আপনাদের সঙ্গে প্রত্যেকে প্রথমে কি বলবেন?
দেখুন, এক তো হচ্ছে সবাইকে বলবো, সমস্ত মানুষকে, প্রত্যেকের নিজ নিজ ধর্ম পালন করার অধিকার আছে। আমরা সনাতনীরা আজকে রামচন্দ্রের জন্মদিনে তার জন্মদিন ধুমধাম করে সারা দেশের সাথে এই জৌগ্রামেও পালন করলাম এবং আমরা চাই যে প্রত্যেক ধর্ম স্বাধীনভাবে তাদের ধর্মীয় আচার অনুষ্ঠান করুক, কিন্তু তাতে বাধা সৃষ্টি না হওয়া উচিত। কিন্তু পশ্চিমবাংলায় আমি মনে করি না অন্য কোনো ধর্ম আমাদের হিন্দু ধর্ম বা সনাতন ধর্ম পালনে বাধা দিচ্ছে। আসল বাধা দিচ্ছে রাজনীতিকাররা। রাজনীতিকাররা অন্য দলকে উস্কে দিচ্ছে আর উস্কে দিয়ে এই বাধা তৈরি করছে, সমস্যা তৈরি করছে। নইলে দুর্ভাগ্যের বিষয়, রাজ্যের মুখ্যমন্ত্রী শুধু চিৎকার করে দাঙ্গা দাঙ্গা দাঙ্গা। আরে দাঙ্গা হবে না, করতে দেব না, এই কথা মুখ্যমন্ত্রীর বলার দরকার। তা না, মুখ্যমন্ত্রী দাঙ্গা হবে দাঙ্গা হবে করে চিৎকার করছে, মানে দাঙ্গাকে ইনভাইট করছে রাজ্যের মুখ্যমন্ত্রী।
গোটা পশ্চিমবঙ্গ জুড়ে আজ যুদ্ধকালীন তৎপরতা দেখা যাচ্ছে।
এত যুদ্ধকালীন তৎপরতার দরকারই ছিল না, কারণ আজ পর্যন্ত হিন্দু কারো ধর্মীয় ব্যাপারে আঘাত করেনি, কোনো অন্য ধর্মের উপাসনা স্থলে আঘাত করেনি। অতএব এই যে একটা বিরাট চক্রবেহু তৈরি করে একটা যুদ্ধের পরিবেশ তৈরি করা হচ্ছে, এটার কারণ হচ্ছে দাঙ্গা লাগানোর চেষ্টা। আজ থেকে 2 বছর আগে এই দাঙ্গা দাঙ্গা করতে করতে মমতা ব্যানার্জি হাওড়াতে দাঙ্গা লাগিয়েছে।
আজকে এখনো পর্যন্ত সেরকম কোনো খবর আপনাদের কাছে হয়েছে?
না, এখনো পর্যন্ত কোনো অপরিচিত খবর পাইনি, কিন্তু এখন দেখা যাক, বেলা বাড়ার সাথে সাথে বিকেলের দিকে অধিকাংশ মিছিল আছে। এখনের যে মিছিল সেটা বিভিন্ন জায়গাতে কম আছে, তো বেশি বেরোবে দুপুরের পরে। আরে মমতা ব্যানার্জি জয় শ্রীরাম করবে, এ আমার ভবিষ্যৎবাণী, 2 বছর আগে করে রেখেছিলাম। অতএব এখন মেমুদ আর আরো বুথরা যদি না এগোয়, পরে দিদি কি করে আসে? সেই জন্য আগে ভাইদের পাঠিয়ে দিচ্ছে, তাদের দিয়ে রামের নাম করাচ্ছে, লাস্টে গিয়ে দিদি এসে রাম জয় শ্রীরাম করে চিৎকার করবে। যে জয় শ্রীরাম শুনলেই পালাতো। আজকে বিজেপির এটাই হচ্ছে সবচেয়ে বড় মাহাত্ম্য, যে ওর মুখ দিয়েও জয় শ্রীরাম বলি আমরা ছাড়ছি।